আল্লাহর নামে কক্সবাজার থেকে যাত্রা শুরু করলেন সোহেল ভাই। গন্তব্য রামু পেরিয়ে সোনাইছড়ির এই স্পট। প্রথমে আপনাকে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি হয়ে এখানে আসতে হবে। সম্প্রীতির সোনাইছড়িতে যে কারো মনে একটি কথা, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই ভাই ভাই, যেখানে বৈষম্যের কোনো স্থান নাই। ভিডিও শুরুতে আমরা একজনের নাম বলেছিলাম, মনে আছে? আজ তিনি এসেছেন তার কলিগ মানিক ভাই, সুকেন ভাই, রাশেদুল ভাইকে সাথে নিয়ে। সোহেল ভাই অত্যন্ত সাদা মনের মানুষ, যিনি একটু সময় পেলেই প্রকৃতির সাথে নিজের মন মেলাতে আসেন, নিজের মতন করে ছন্দে ছন্দে কথা বলে ভিডিও বানান। ও হ্যাঁ, ভালো কথা, ইনি সেই সোহেল ভাই যার কথা আমরা এতক্ষণ শুনলাম। তারপর সুকেন ভাইকে সাথে নিয়ে সোনাইভ্যালির এই জনপ্রিয় পয়েন্টে এসে কিছুক্ষণ কথা বলছিলেন, হয়তো সুখ দুঃখের আলাপন। তারা আবার দুজনই চৌকস পুলিশ অফিসার। তাদের খোশ গল্পের মাঝেই হঠাৎ বৃষ্টি। পাহাড়ের বৃষ্টি সুন্দর সবাই বলে, কিন্তু ভিজতে কেউ চায় না। এই যে দেখুন, বৃষ্টির ফোঁটা থেকে বাঁচতে এই দৌড়, যেন হাতি মামা এসে তাড়া দিচ্ছিল। ধন্যবাদ পুরো ভ্রমণ গল্পটি উপভোগ করার জন্য।
আপনাদের মধ্যে কেউ যদি চান তবে আমাদের ভ্রমণ গল্পের চরিত্র হতে পারেন।